তা আমি আপাকে বললাম যে আপা আপনি তো বলছিলেন মাগুরা হয়ে গেলে দেবো তো এখনও তো তাই বলছি মাগুরা পর্যন্ত আগে আসি তারপরে তোমাদের দেব তো মাগুরা পর্যন্ত আসলে ইনশাল্লাহ জেনে দা আসবে সত্য তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ব্যাপারে নিজেই কথা বলেছি আমাদের এমপি সাহেবরাও কথা বলেছে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটা রাস্তা না রাস্তা বানানো খুব সহজ রেল লাইন বাতানো অত সহজ না রেল লাইনের জায়গা অধিগ্রহণ করা রেল লাইনের যত খরচ রাস্তার তার দশ ভাগের এক ভাগ খরচ রাস্তায় আর রাস্তার থেকে দশ ভাগ বেশি খরচ রেল লাইন বললো যে মাগুরা পর্যন্ত আগে যাক তোমরা রেলমন্ত্রীর সাথে কথা বলো বলে এই যে যদি দাতা সংস্থা পয়সা করে আনা যায় তাহলে তোমাদের ওই পর্যন্ত যেহেতু আগে ছিল করে দেবো তা আগে মাগুরা পর্যন্ত আমার জাতি দাও এবং মাগুরায় যেদিন ঘোষণা দেয় মাননীয় প্রধানমন্ত্রী স্টেডিয়ামে সেদিন আমি আর হাই ভাই তারে ধরিলাম ধরলি বললো আগে মাগুরা পর্যন্ত আজগো ওয়াদা করছি ক্ষমতায় যাই তারপর মাগুরা পর্যন্ত আনবো তারপর তোমাদের দেবো তা আমি আপাকে বললাম যে আপা আপনি তো বলছিলেন মাগুরা হয়ে গেলে দেবো তো কাচ্ছে এখনও তো তাই বলছি মাগুরা পর্যন্ত আগে আসি তারপরে তোমাদের দেব তো মাগুরা পর্যন্ত আসলে ইনশাল্লাহ ঝিনেদা আসবে তা আবার ঝিনেদার তো এখন আমার ন্যাফ ভাইস আসছে কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত এইসব করলে টানাটানি করলে কিচ্ছু হবে না আগে মাগুরা যেই হবে নাসিম আল্লাহ যদি বাসিরাকে বললাম মাগুরা পর্যন্ত আলি তারপরে ধরবেন এক বছরের মধ্যে আমরা বিশ্বাস করি যে কাজ আমাদের এদিকে এক মাগুর আসার এক দুই বছরের মধ্যে আমাদের এদিক কাজ শুরু হয়ে যাবে বোঝা যাবে যে আমরা ঝিনাদার দিকে আগানোর চেষ্টা করছি অনেক খরচ আপনি শুধু যে দেখেন গোগলে রাস্তা সে কয় গুণ খরচ রেলপথ হ্যাঁ হ্যাঁ এটা তো মানে আশ্চর্য রেল যোগাযোগের মতো সোজা যোগাযোগ আছে এর মতো ভালো আপনি বাসে যাবেন হাই রাস্তায় দাঁড়াতে হবে অষ্টমী যাওয়ার জন্য রেলের আপনার ওয়াশরুম যদি ভালো থাকে পরিষ্কার রাখতে পারেন তাহলে রেল জার্নির মতো কোন জার্নি আছে ভারত আপনি রেল জার্নি করে বোঝেননি কি আরামদায়ক পৃথিবীর যেখানে ইউরোপ আমেরিকায় বিমানের চেয়ে রেলের ভাড়া বেশি বিমানের চেয়ে রেলের ভাড়া বেশি কারণ বিমানের ওই লাগে চেক টেক করি এত ঝামেলা বাধাই কিন্তু রেলে অত চেক না শুধু একবার স্ক্যানিং দিয়ে একবারে উঠায় দেয় যে রেলে কোনো ঝুঁকি নেই সেই জন্যই রেল ভ্রমণ বিদেশে বেশি টাকা রেল ভ্রমণ ইউরোপ আমেরিকায় করলি ও প্লেনের চেয়ে বেশি ভাড়া রেলে কিন্তু আমাদের চুরি করে ধ্বংস করে দেয় সব চুরি করে ধ্বংস করে দেয় হ্যাঁ এখন ভালো কাজ করলি রেলে আপনার এই যে নিশের জন্য বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য চেষ্টা করেছে পাইলট মানে রেলের পাইলট চালকটা অনেকে বাহবা দেশ পরে অনেকে সমালোচনা করলো না এত যাত্রী না আরে বাবা যাত্রী অত না হোক জন হোক তাও তো সে চেষ্টা করে পনেরো জন যাত্রী অন্তত পৌঁছানোর সে তার আপ্রাণ চেষ্টা করেছে এইটুক সাধুবাদ জানা যে পৌঁছানোর চেষ্টা করেছে তারপরে পোকটার ঢুকতে দিইনি নি ভেসি দায়িত্ব নিইনি পরীক্ষা হয়তো দিতে পারেনি সেটা পরের কথা তো সে তো চেষ্টা করেছে এই চেষ্টাটুক ভালো টুকুরে ধন্যবাদ দেন রেললাইনে চুরিটা বন্ধ করেন ব্যবসা রেললাইনে ভালো ডিমান্ড রেল ভ্রমণ ভালো এবং আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা দেখে যেতে পারি আর যদি পাঁচ বছর বাসি দেখে যেতে পারবো যে ইনশাল্লাহ রেললাইন জেনে দাঁড়ছে এটা হলে আমার বিশ্বাস Oh,